নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিনের মতন আজকেও আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটা অত্যন্ত ইন্টারেস্টিং ভিডিও, আপনারা একটু শেষ অবধি শুনে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আপনাদের কাছেই আমার আজকে প্রশ্নটা থাকবে এই ভিডিওর মধ্যে দিয়ে। যদি আপনারা যুক্তিপূর্ণ মতামত দেন তাহলে আমি আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখি এবং শিখতে পারবো বলে মনে করি। আর এই ভিডিও করার ক্ষেত্রে আমি একটা বিধিবদ্ধ সতর্কীকরণ করে রাখি যে এই ভিডিওর মধ্যে দিয়ে কোনো ধর্মকে আঘাত করা আমার উদ্দেশ্য নয়। আমি কোনো ধর্মকে আঘাত করতে চাই না বা করি না। যার ধর্ম সে নিজে পালন করবে এবং সেক্ষেত্রে আমার কিচ্ছু বলার নেই। আমি শুধু একটা বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরে শুধু প্রশ্নটা রাখার জন্য আমি আপনাদের কাছে এই ভিডিওটা এনেছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার করে দেবেন, আর যদি এই চ্যানেলটা ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, birbhum এর বোলপুরে তৃণমূলের কার্যালয়ে একটা Kali Puja হয় বেশ কয়েক বছর ধরে। সেই Kali Puja টা মূলত উদ্যোগ নিয়ে করেন anubrata mondal, তৃণমূলের নেতা। এখন এই যে Kali Puja টা গোটা birbhum জেলায়, এই Kali Puja টার নাম হয়ে গেছে কেষ্টর Kali Puja. যেমন ফাটাকেষ্টর পুজো, যেমন সুজিত বোসের দুর্গা পুজো, যেমন সজল ঘোষের দুর্গা পুজো, যেমন ববি হাকিম বা অরূপ বিশ্বাস ইত্যাদি ইত্যাদি, সবার নামে নামে তো পুজো। তো সেরকম ওটা কেষ্টর Kali Puja হিসাবে প্রচারিত, সারা জেলার আবাল বৃদ্ধ বনিতা সেটাই জানেন। এখন আপনারা কি জানেন যে এইবার যে Kali Puja টা হলো দুদিন আগে, সেখানে মা কালীকে কত টাকার স্বর্ণালঙ্কার পরানো হয়েছিল? আমি আপনাদের কাছে বলছি, এটা কোনো ওই গল্প কথা নয়, এটা আমার আপন মনের মাধুরী মিশিয়ে আমি বলছি না, যেটা বাস্তব সেটা হলো ছশো ভরির গয়না। ছশো ভরি, আবারও বলছি। আর এটা যে সত্য ঘটনা সেটা হচ্ছে এই কারণ যে ওই anubrata mondal সাংবাদিকদের কাছে সদর্পে এই কথা ঘোষণা করেছেন। তিনি সাংবাদিকদের কাছে নাকটা কুঁচকে বলেন, যখন সাংবাদিকরা প্রশ্ন করেন এগুলো কি সোনার, উনি বলেন টিনের গয়না আমার মা পরে না। তো তিনি পরিয়েছেন। দেখুন, Kali Puja যে কেউ করতে পারে, যে কোনো পুজো যে কেউ করতে পারেন, যে কোনো অন্যান্য ঈদ বলুন, বড়দিন বলুন, যে যার ধর্ম করেন তারা পালন করতে পারেন। সে ব্যাপারে আমার কোনো ধর্ম নিয়ে কে পালন করছেন, কে কী পুজো করছেন, কে কী উৎসব করছেন, আমার সে নিয়ে কোনো কথা না।
আমার প্রশ্নটা এক জায়গায় আছে, সেটা আমি এই ছশো ভরি শুধু গয়নার কথা বললাম তাহলেই হবে না, আপনাদেরকে একটু আমি সময় নিচ্ছি, বেশিক্ষণ না, অল্প সময়, আপনারাই শুনে বলবেন যে এই দু হাজার আঠেরো সালে এই পুজোতে মা কালীকে কত টাকার গয়না পরানো হয়েছিল। এই দু হাজার আঠেরো সালে এটা পরানো হয়েছিল একশো আশি ভরির গয়না। তারপরে আসুন দু হাজার উনিশ সালে দুশো ষাট ভরির গয়না, দু হাজার কুড়ি সালে তিনশো ভরির গয়না, তারপরে আসুন আপনি দু হাজার চব্বিশে সেবার মানে গত বছর কেষ্ট মণ্ডল ছাড়া পেয়েছিলেন ওই তিহার জেল থেকে। সে সময় উনি বলেছিলেন যে কোনো গয়নার ব্যাপার নেই, আমি শুধু মায়ের কাছে সবার যাতে মঙ্গল হয় তার জন্য প্রার্থনা করছি। আর এই দু হাজার পঁচিশে এইবারে হলো গিয়ে আপনার ছশো ভরির গয়না। তো মাঝখানে ওই বাইশ তেইশ সাল, এই সময়টা anubrata mondal যখন জেলে ছিলেন, সে সময় অন্যান্য তৃণমূলের নেতারা পুজো করতেন, সে সময় কিন্তু মেরে কেটে ওই একশো ভরির মতন গয়না পরানো হয়েছিল বলে খবর। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে যে দু হাজার আঠেরো সালে যেটা একশো আশি ভরির গয়না দিয়ে শুরু হলো, সেই গয়না দু হাজার পঁচিশ সালে ছ সাত বছরের মধ্যে ছশো ভরি হয়ে গেল। অনুব্রত মণ্ডলকে জিজ্ঞাসা করা হলো, anubrata mondal বলেন মা তার নিজের ব্যবস্থা করে নিয়েছে, অর্থাৎ ভক্তরা নাকি দান করেছেন। আরে ভক্তরা দান করেছেন, আমি তো যতটুকু জানি এই আপনার ভক্তরা যদি দান করেন তার জন্য একটা তাকে রসিদ দেওয়া হয়, শুধু টাকা পয়সার ক্ষেত্রে না। আপনি যদি কোনো সোনার কিছু দান করেন, আমি যারা দান করেছে তাদের কাছেই শুনেছি একটা তারা রসিদ পান। এখন এই কারা দান করলেন, এ তো আর অল্প টাকার বিষয় নয়। আমি একজন আমার পরিচিত স্বর্ণকারকে জিজ্ঞাসা করেছিলাম যে আজকের দিনে দাঁড়িয়ে এই গয়নার দাম কত হবে ছশো ভরির। তো তিনি বললেন যে দেখুন এটা তো বাজারের দরের সঙ্গে ওঠানামা করে। আমি বললাম আমি জানি, তা আপনি এই মুহূর্তে এই সময় দাঁড়িয়ে কত দাম সেটা একটু বলুন। উনি হিসেব নিকেশ করে বললেন সাতানব্বই কোটি টাকা। সাতানব্বই কোটি টাকার গয়না কারা দিল? ইডি cbi এই ব্যাপারে নিশ্চুপ কেন? আমি বলছি না মা কালীর গায়ের থেকে সব গয়না খুলে নিতে। যারা মা কালীকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, ভক্তি করেন, যারা এই ধর্মের প্রতি অত্যন্ত অনুরক্ত, তাদেরও তো এই প্রশ্নটা আসবে যে মা কালীর কাছে তাকে দেবতা বলে পুজো করে তার কাছে মঙ্গল প্রার্থনা করা হয় সকলের। তা সেই মা কালীকে কার দেওয়া গয়না, কোথা থেকে পাওয়া গয়না, কত টাকার গয়না পরানো হচ্ছে, মানে একেবারে বছর বছর এই পরিমাণটা বেড়ে যাচ্ছে, এই প্রশ্ন কি আসাটা সঙ্গত নয়? ইডি সিবিআইয়ের ভূমিকাটা কি? এই anubrata mondal তো ইডি সিবিআইয়ের হেফাজতে ছিলেন, তাকে জামিন দেওয়া হলো কি যুক্তিতে? না, তিনি যে স্বীকারোক্তি দিয়েছেন ইডি সিবিআইয়ের কাছে, সেটার ইংলিশে ট্রান্সলেট করতে নাকি তাদের সময় লেগেছে বা তারা পেরে ওঠেননি। ভাবুন, মানে ইডি cbi মাঝে মাঝে শীত ঘুমে চলে যাবে, যখন মনে হবে তখন ওই সুজিত বসুর বাড়িতে রেড করবে, যখন মনে হবে তখন কোনো তৃণমূলের নেতার বাড়িতে রেড করবে, করুক, কারণ চোর মানেই তো বোঝাই যায় কারা। তো কিন্তু ইডি cbi হঠাৎ করে এই ব্যাপারে চুপ করে গেলেন কেন? আজকে সেখানে তৃণমূলের পার্টি অফিস হলে ওই গয়নাগুলো মা কালীর সম্পত্তি হতে পারে, কিন্তু কার হেফাজতে থাকছে? আজকে anubrata mondal যখন জেলে ছিলেন তখন এই গয়নাটা কোথায় ছিল? অর্থাৎ উনি অ্যারেস্ট হয়ে জেলে ছিলেন বাইশ তেইশ সালে, তাহলে একুশ সালে পাঁচশো সত্তর ভরির গয়না পরানো হয়েছিল, অর্থাৎ তিনি জেলে যাওয়ার ঠিক আগের বছর। তাহলে পাঁচশো সত্তর ভরির গয়না তিনি জেলে যাওয়াকালীন একশো ভরির গয়না পরানো হলো, তাহলে বাকি চারশো সত্তর ভরি গয়না কোথায় ছিল? দেখুন, আগে তো আমি যা শুনেছি ডাকাতরা ডাকাতি করতে যাওয়ার আগে মা কালীকে পুজো করে যেত, আর এখন যারা চোর ডাকাত তারা দেবীকে পুজো তো করেই, এবং এই চুরি ডাকাতি করে ভাগ বাটোয়ারাও করে, এবং পাশাপাশি নিজেদের শক্তি প্রদর্শন করে তারা কিন্তু নিজেদের পথটাকে, নিজেদের আয়পাতিটাকে সুরক্ষিত করার, আরও বেশি বিস্তারিত করার, বিস্তৃত করার তারা চেষ্টা করে। আসলে আপনাদের আমি বলি যে আমি এটা এতদিন জানতাম যে রক্তদানই মহৎদান। এখন আমি নিজে উনষাট বছর বয়সে পঁয়ষট্টি বার রক্তদান করেছি, আমি গর্বিত ছিলাম, কিন্তু আজকে আমি লজ্জিত যে আজকে এই রক্তদানের থেকে স্বর্ণদানে কি তাহলে বেশি পুণ্য অর্জন হয়? এবং সেই গয়না যার হেফাজতে থাকে পুণ্য কি তার কাছে পুটলি বেঁধে থাকে? এ প্রশ্ন আমার কিন্তু রইল আপনাদের কাছে। আর একটা প্রশ্ন হচ্ছে যে ইডি সিবিআইয়ের ভূমিকা নিয়ে। আসলে মা কালী, মা দুর্গা, তাদের যে খাঁড়া, তাদের যে ত্রিশূল, আমি আবারও বলছি কোনো ধর্মকে কিন্তু আমি আঘাত করছি না, আমার মনে হচ্ছে যে এদের ধারটা কমে যাচ্ছে।
এদের শক্তিটা কমে যাচ্ছে ত্রিশূলের, খাঁড়ার। কারণ আজকে সারা রাজ্য জুড়ে দুর্বৃত্তদের যে দাপট, অসুরদের যে চঞ্চলতা এবং তাদের যে ব্যাপ্তি, এটা কিন্তু কোনো খাঁড়ায় কাজ করছে না, কোনো ত্রিশূলে কাজ করছে না। তাই আমি আপনাদের কাছে যেটা বলব যে আজকে অন্যান্য ক্ষেত্রের মতন একটা ক্ষেত্রেও তো সি cbi বা ইডি চার্জশিট দিতে পারে, পার্থ চ্যাটার্জিও অনেক কেসে জামিন পেয়ে গেছে, ছাড়া পেয়ে। আমার কথা হচ্ছে যে আজকে তাহলে দাঁড়িয়ে পার্থ চ্যাটার্জি কালকে চলে এসে বাড়ির জানলায় দাঁড়িয়ে দেখবেন জগৎটাকে, আর ইডি cbi শুধু ওই আমাদেরকে বোকা বানিয়ে মাঝে মাঝে রেড করবে, তলায় তলায় কারণ নির্দেশে সেটিং চলবে, এটা কি আপনারা মানবেন? যাক, আমি আমার কথাটা বেশি বাড়াচ্ছি না, আমি শুধু আপনাদের কাছে প্রশ্নগুলো রাখলাম, আপনারা একটু উত্তর দিয়ে আমাকে কিছু শেখার সুযোগ করে দেবেন। আজকে এটুকুই। চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।